জাতীয় ঐকমত্য কমিশন একটি প্রস্তাব দিয়েছে। সেখানে বলা হয়েছে, রাষ্ট্রপতির হাতে সরাসরি তিন বাহিনীর প্রধান এবং ডিজিএফআই এবং এনএসআই এর মহাপরিচালক সহ বারোটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ক্ষমতা থাকা উচিত। এই উদ্দেশ্যে সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ সংশোধনের সুপারিশ করা হয়েছে। বর্তমানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী বেশিরভাগ দায়িত্ব পালন করেন। তবে তবে প্রস্তাবিত খসড়া অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, বাংলাদেশ ব্যাংক, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এনার্জি রেগুলেটরি কমিশন এবং টেলিকমিউনিকেশনস রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগের ক্ষেত্রেও স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এর পাশাপাশি সশস্ত্র বাহিনীসমূহের প্রধানদের নিয়োগ এবং দুটি গোয়েন্দা সংস্থার প্রধান নিয়োগেও রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে। কমিশন মনে করে, এসব বিষয়ে রাজনৈতিক ঐকমত্য হলে সংবিধান এবং আইনে প্রয়োজনীয় সংশোধন আনতে আলোচনা করা যেতে পারে।